দর্শক এই গরু লিয়া লাগবে না ভাই, খালি গরুগুলো দেখান, একটা গরু লিয়া লাগবে না।
লিয়া লাগবে না, কোয়ালিটি ভালো নেবে।
কোয়ালিটি ভালো হলে নেবে দর্শক ভাইরা, বিবেক বিবেচনা করবে যে না এইটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, তাহলে দর্শক ভাইরা নিবে।
চারটার প্যাকেজ, এটা হচ্ছে এক নাম্বারটা, এটা হচ্ছে দুই নাম্বারটা, এটা তিন নাম্বার, এটা চার নাম্বার।
এই চারটার প্যাকেজ, এক নাম্বারটা, জি, তিন নাম্বারটা, জি, চার নাম্বারটা।
এই চারটা করে একত্রে নিলে কত দাম?
এটা ছিয়াশি হাজার টাকা মনে করেন যে এক লটে নিলে পারে, আলাদা নিলে দামের ভিন্নতা আসবে।
অর্থাৎ চারটা করে একসাথে নিলে ছিয়াশি রাখবেন।
জি জি,
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে কিনতে পারবে।
অনলাইন অর্ডার দিয়ে নিতে পারবে, প্রতি পিস ছিয়াশি হাজার টাকা।
প্রতি পিস ছিয়াশি। নাম্বার ছিল যেটা ভাই, এটা কি করবো ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাইজান।
ভাই বুঝবো কি হলস্টাইন ফ্রিজিয়ান।
অবশ্যই হলস্টেইন ফ্রিজিয়ানের জাতমান দেখতে হবে, যে কানগুলো দেখতে হবে, মাথাটা দেখান দর্শক ভাইদের, ঠোঁটটা দেখান দর্শক ভাইদের, একবারে চোখটা দেখেন গোলাপি।
মাথায় দর্শক দেখায়, এবার আসেন ভাই, মানে দর্শক ভালো করে দেখা, দর্শক একবার দেখলে যেন বুঝতে পারে।
জি অবশ্যই, জি অবশ্যই দর্শক ভাইরা আপনি দেখাবেন, দর্শক ভাই যদি যে কোনো দর্শক ভাই পছন্দ করে বারে বারে দেখাবো।
মাশাআল্লাহ,
ঠোঁটটা দেখেন, চামচুচাগুলো দেখেন, এই যে একবারে পাতলা ভাই, এই যে এই যে কতখানি বলছে দেখছেন, এই যে গলার কোনো ঝুল নাই, একবারে সাদা গরু ভাই, কোনো লাভি কম্বল নাই ভাই।
গলা চামচুচা পাতলা হবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটু কথা ভাই বলছেন। জি জি, কিচ্ছু বলবে না ভাই। এটা এটা নিবিড় দর্শক দেখা দেন।
জি নিপুল চারটা দর্শক ভাইদের দেখান, এই যে তলাটা দেখেন দাদা ভাই, তলাটা দেখেন একবারে রেডি গরু ভাইজান।
মাশাআল্লাহ, কি ঝুল ভাই, মাশাআল্লাহ কি জিনিস ভাই, এক কথায় জাত মানে ভালো হয় ভাই।
জি জাত মানে একশো একশো দাদা ভাই।
মাশাআল্লাহ, এটা আমার কোনো দর্শক নিলে কেমন দাম চাচ্ছেন ভাই?
জি এটার দাম রাখছি মাত্র, যদি চারটা লটে যেহেতু দাম রাখছি ছিয়াশি হাজার টাকা, যদি সিঙ্গেলে নেয় ভাই তাহলে পরে দামের অবশ্যই ভিন্নতা আসবে।
জি জি, এটার দাম কত নেন বলে সিঙ্গেলে?
এটার দাম সিঙ্গেলে আপনি ছিয়াশি হাজার টাকা, মানে প্যাকেজে, সরি প্যাকেজে এক পিস।
সিঙ্গেলে ছিয়াশি না প্যাকেজ ছিয়াশি? আর সিঙ্গেলের এক পিস নিলে কয়টার দাম রাখবেন?
এটা যদি আলাদাভাবে নেয় এটার দাম রাখবো এক লক্ষ দশ হাজার টাকা ভাইজান।
এক লক্ষ দশ হাজার টাকা।
জি
সিরিয়াল নাম্বার এক, শুধুমাত্র এটা নিলে এক লাখ দশ, প্যাকেজ নিলে ছিয়াশি।
জি এটা নিলে এক লাখ দশ হাজার টাকা। জি ভাইজান, জি জি দাদা,
এটা হচ্ছে এক নাম্বারটা। দুই নাম্বার দর্শক দেখাই আমরা। তো এটা নেক্সট নাম্বার সিরিয়াল নাম্বার দুই, এটা তো আরো সুন্দর কোয়ালিটি ভাই।
জি ভাইজান, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা কি করবো ভাই? হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাইজান, এটা আপনার বয়স হচ্ছে আপনার বারো মাস প্লাস।
বয়স কেমন ভাই এটার? এর সামনে গলা মাজারা দর্শক দেখাই দেন আমরা।
জি মাজাটা দেখান দর্শক ভাইদের, একবারে স্টেট, একবার স্টেট বাই স্টেট।
নিবিল দেখান ভাই।
জি নিপেল চারটা দর্শক ভাইদের দেখান।
মাশাআল্লাহ, চারটা নিবিল চার জায়গায় আছে।
জি এই যে তলা দেখেন, আসলে জায়গা না থাকলে ভাই দুধ কোথা থেকে আসবে, জায়গা দেখতে হবে ভাইজান।
মাশাআল্লাহ, যে কোনো দর্শক আসবে সরাসরি আপনার খামার আছে না দেখে গরু কিনবে।
জি সরাসরি, জি এটা সব থেকে ভালো হবে খামার ভিজিট করে গরু নিলে পারে।
মাশাআল্লাহ, এটা নিলে কেমন দাম চাচ্ছেন?
এটার দাম রাখছি অনলি পঁচানব্বই হাজার টাকা।
চামচা কি অবস্থা আছে?
চামচুচা দর্শক ভাইদের দেখান, এই যে এই যে চামচুচাগুলো দেখান।
জি, এটা শুধুমাত্র এটা সিঙ্গেল নিলে পঁচানব্বই, আর প্যাকেজ ধরে নিলে
জি প্যাকেজ দিলে মাত্র ছিয়াশি হাজার টাকা, চারটা যদি একসঙ্গে নেয় যে কোনো দর্শক ভাই।
জি, এটা হচ্ছে দুই নাম্বারটা।
জি জি দেখান।
তিন নাম্বার যেটা দর্শক দেখে আমরা। যেটা নেক্সট রতন ভাই, সিরিয়াল নাম্বার হচ্ছে তিন, চারটার প্যাকেজে তিন নাম্বার।
জি জি ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা মূলত কি হতে করবো ভাই? ভাই প্রথমে চামচা আগে দর্শক দেখান।
জি চামচুচাগুলো দর্শক ভাইদের দেখান, এই যে চামচুচা দাদা ভাই, দর্শক ভাইদের দেখান।
অনেক সুন্দর করে তো ভাই।
আসলে আমার গরু দর্শক ভাই নিতে হবে না ভাইজান, গরুগুলো দেখবে যে কোনো দর্শক ভাই জাত মান দেখে, জি বিবেক বিবেচনা করে দর্শক ভাইরা গরু কিনবে, যেহেতু টাকা দিয়ে জিনিস কিনবে ভাই।
জি, দেখবে জাত মান কোয়ালিটি থাকলে নেবে। মাশাআল্লাহ, অর্থাৎ বলছেন বলছেন আপনার কোনো নেওয়া লাগবে কোনো মানে না ভাই।
না না আমার গরু নিবে কেন দর্শক ভাইরা, জাত মান দেখে গরু নিবে ভাই, আমার গরু নিবে কেন? এর থেকেও যদি ভালো লোক থাকে দিবে দর্শক ভাইরা, কিন্তু দুই চার পাঁচ জায়গায় দেখবেন যে আসলে কোন গরুর কোনটা কোয়ালিটি, কোয়ালিটি দেখে নিবেন ভাইজান।
জি জি, আমার কথা এটাই, আপনার মুখের আশ্বাস শুনে গরু নিয়ে লাভ নাই।
না না আমার মুখের কথাই গরু নিবেন কেন আপনি?
জি জি, এটা সবচেয়ে বড় কথা।
আমার মুখের কথাই গরু নেওয়া লাগবে না ভাই।
এটা নিপিল দর্শক দেখা দেন।
জি নিপুল চারটা দেখান।
দর্শক ভাইদের।
এটা হচ্ছে একটা নিপিল চার জায়গায় আছে, যে কোনো দর্শক আপনার খামারে আসবে সরাসরি দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি, খামার ভিজিট করে নিতে পারো ভাইজান।
মাশাআল্লাহ, এটার দাম সিঙ্গেল দাম কত ভাই এটার?
এটার দাম রাখছি অনলি আপনার নব্বই হাজার টাকা।
শুধুমাত্র এটা নিলে নব্বই, আর প্যাকেজ ধরে নিলে
জি, প্যাকেজ দাম ছিয়াশি হাজার টাকা।
পরবর্তীতে দর্শক দেখে আমরা নিয়ে আসছেন রতন ভাই আজকের প্রোগ্রামে আকর্ষণ একটা গরু
জি ভাই, জি, আকর্ষণীয় গরু দেখেন, গরু কালার প্রিন্টে দেখান দর্শক ভাইদের।
ভাই, কালার প্রিন্টে কিছু হয় না ভাই,
মানে এইসব গরু ভাই অনেক লোক ভুয়া লোক আছে ভাই, রানী বিটের গরু গায়ে চালা দিচ্ছে, রানী বিটের কোনো জাতি নাই,
রানী বলতে কোনো জাত নাই ভাই। ভাই এটা তো বলেন যে ভালো জাতের গরু, বুঝবো কি বুঝবো কি ভাই?
ভালো জাতের গরু। এই যে বুঝাই যে দর্শক ভাইদের চামচুচা গুলো দেখান, তারপরে যে মাথাটা দেখান, ঠোঁটটা দেখান, এই দেখেন একবারে সাদা গোলাপি ঠোঁট, কানটা দেখান, এই না চামচুচা একবারে পাতলা ভাই।
ঠোঁটটা সাদা গোলাপি, মাশাআল্লাহ। চামচা কি চামচা কি মোটা,
এই যে দেখান, এই যে যেখান থেকে টানবেন, যেখান থেকে টানবেন ভাই, এই যে যেখান থেকে টানবেন, হ্যাঁ পেয়ে যে দেখছেন, এই দেখেন দুই আঙ্গুল দুই আঙ্গুল তিন আঙ্গুল করে আপনি চামড়া আসতেছে ভাই।
যেখানটা আমরা সেখানে পলিথিনের মতো প্যাডের প্যাড প্যাডে আসতেছে ভাই, কি বলেন ভাই, প্যাডে আসতেছে মাশাআল্লাহ।
জি জি, নিপুল চারটা দেখান দর্শক ভাইদের।
এটা নিপিলে দর্শক দেখা দেন, এটা হচ্ছে একটা নিপিল চার জায়গায় আছে,
জি, চার জায়গায় তলাটা দেখেন দাদা ভাই, আপনি তলাটা দেখান।
বড় বড় নিপিল আছে মাশাআল্লাহ।
আসলে দর্শক ভাইরা জায়গা দেখে গরু নিবেন ভাই।
এটা আমার কোনো দর্শক নিলে কেমন কি দাম চাচ্ছেন?
জি, এটার দাম রাখছি আপনার বিরানব্বই হাজার টাকা ভাইজান।
শুধুমাত্র এটা নিলে বিরানব্বই, শুধুমাত্র সিরিয়াল নাম্বার চার, এই বাচ্চাটা নিলে বিরানব্বই, আর প্যাকেজ ধরে নিলে চারটা করে একসাথে আমরা এক জায়গায়,
জি জি, বিরানব্বই হাজার টাকা, মাত্র ছিয়াশি হাজার টাকা। চারটা গরু যে কোনো দর্শক ভাই একসাথে নিয়ে যদি খামার শুরু করতে চাই, মাত্র আপনি ছিয়াশি হাজার টাকা করে।
চারটা এক জায়গায় করে একসাথে দেখাই আমরা।
জি দেখান।
এই চারটা দিয়ে একটা প্যাকেজ করছেন, এটা হচ্ছে এক নাম্বারটা, এটা হচ্ছে দুই নাম্বার সিরিয়ালে, এটা হচ্ছে তিন নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার।
জি ভাই, জি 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 ভাই, জি জি ভাইজান,
এই চারটা করে একত্রে দিলে কেমন দাম
এটা মাত্র ছিয়াশি হাজার টাকা ভাইজান।
প্রতি পিসের দাম?
প্রতি পিসের দাম যদি একসঙ্গে নেয় তাহলে মাত্র ছিয়াশি হাজার টাকা। আর যদি সিঙ্গেল নিতে চাই দামের ভিন্নতা আছে। টোটাল ভিডিওটা দর্শক ভাইরা দেখবে, দেখে আপনার গরুর দাম নির্ধারণ করবে।
জি আপনার ঠিকানা পয়সাটা বলে দেন ভাই,
জি, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামার ভাইজান।
স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি জি, এটা আমার হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে, যে কোনো দর্শক ভাই কথা বলে নিতে পারবে। আর প্রবাসী ভাইদের জন্য একটা স্পেশাল ছাড় আছে ভাই আমার কাছে, এটা আলোচনা সাপেক্ষে।
জি এটা আলোচনা সাপেক্ষে।
শুধু বলবে ভাই আমি অমুক দেশ থেকে আসি, আমি প্রবাসী, এর জন্য একটা আলাদা স্পেশাল ছাড় আছে ভাই।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ।
জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।